আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে এমন একটা জায়গার মধ্যে যেটা সৌদি আরবে আপনি সচরাচর দেখবেন না, ঠিক আছে, পুরান অঞ্চলগুলোতে শুধু দেখতে পাবেন। তো দেখেন এই যে পুরান আমলের বাড়িঘর, একদম ভাঙাচোরা, ঠিক আছে, এখানে আগে মানুষ বসবাস করত। তো এই হইতাছে দেখেন, এটা কি সম্ভবত মনে হয় একটা পাড়া ছিল এই ইয়াম্বু আল্লাহ খালের মধ্যে। আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে লই। এটা হইতাছে সৌদি আরব ইয়ানবু আল নাখাল, ইয়ানবু আল নাখাল। আর আল্লাহ খালের এলাকার মনে হয় বাড়িঘর ছিল এইগুলা। তো এটা হইতাছে বাড়িঘর। দেখেন আগে মানুষ কই বসবাস করছে আর এখন সৌদিরা কত বড় লোক হয়ে গেছে। দেখেন এই দিক দিয়ে সম্ভবত কমসে কম পঞ্চাশ না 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 একশো বছর হয়ে যাবে মনে হয়, মনে হয় আর কি, আমার আইডিয়া নাই, তো আমি অনুমান করলাম একশো বছর মনে হয়ে যাব এরকম ভাঙাচোরা বাড়িঘর। দেখেন এটা মনে হয় কুয়া ছিল, পানির কুয়া ছিল। উপর থেকে ভিউটা দেখেন। আর আর একটা জিনিস দেখাই, ওই দিক দিয়ে আরো আছে বাড়িঘর, আমি যাইতে যাইতেছি না, কারণ এখন সৌদি আরবে হারামির অভাব নাই, বহুত হারামি আছে। এটা যেহেতু নির্জম এলাকা, এটা মধ্যে এই যে দেখেন, ও মাজরা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ওই সাইডটা দেখেন সুন্দর এর ভিউ, ও খেজুরের মাজরাও আছে। তো আল্লাহ মালিক, এই হইতেছে পুরান আমলের বাড়িঘর। যারা কখনো দেখেন নাই দেখে নেন, অনেকেই দেখছে, আবার অনেকেই যারা সৌদি আরবে আছে এগুলা দেখতে পারে নাই, কারণ সব জায়গায় এগুলা নাই, কিছু কিছু গ্রামীণ এরিয়ার মধ্যে আছে। আর বিশেষ করে মদিনা ডিস্ট্রিক্ট, মক্কা ডিস্ট্রিক্ট এগুলা বেশি পাওয়া যায়। মদিনা এবং মক্কা ডিস্ট্রিক্টের মধ্যে এগুলা বেশি পাওয়া যায়, তাছাড়া এগুলা সচরাচর দেখা যায় না, কারণ অন্য অন্য এরিয়ার মধ্যে এগুলো নেই। এসব বাড়িঘর দেখার লেগে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আর আমাদের বাংলাদেশে হইলে বিকালবেলায় চটপটির দোকান নিয়ে বইয়া পড়তো, ঝালমুড়ির দোকান নিয়ে বইয়া থাকতো। তাই তো ভিতরটা একটু দেখাই আপনাদের বাসা বাড়ির ভিতরে। তো দেখেন ভিতরে যাওয়া যাইব না আমার, তো এই যে দেখেন আমি ভিউটা দেখাইলাম, ঠিক আছে। ওই দিক দিয়ে আরো রুম আছে। মাশাআল্লাহ, এত পুরানি যে এইগুলা সম্ভবত খেজুরের গাছ, খেজুরের গাছ ফাইরা তারপরে এগুলারে আপনার বাসার ছাদ দিছে, ঠিক আছে। এত পুরান আমলের বাড়িঘর এখনো দেখেন কত স্ট্রং রয়েছে। উপরে বা ছাদটা খালি ভেঙে গেছে, তাছাড়া সব কিছুই ঠিক আছে। ইচ্ছা করলে বসবাস করতে পারবো মানুষ, কারণ এটির ভিতরে আপনার গরমের সিজনে এমন ঠান্ডা লাগে আর শীতের সিজনে এমন গরম লাগে, মানে একদম আরামদায়ক একটা ইয়া। তো দেখেন এই যে এই রুমটার ভিতরে দেখেন, এই যে এখানে কিছু খেজুরের মানে খেজুরের পাতা দিয়ে ইয়া দিছে, ছাদ দিছে, এটা এখনো আছে। তো আপনারা এটা উপরতে না দেখলে বুঝবেন না, উপরতে দেখাই খেজুরের ছাদটা। এই যে দেখেন উপরে, উপরের ভিউটা দেখেন। আচ্ছা, আল্লাহ এইসব ঘরের ভিতরে রহমত বেশি, কারণ এটি হচ্ছে নবীজুর নবীজি ঘর আমলের বাড়ি ঘর, এসব ঘরের মধ্যে আল্লাহ রহমত বেশি। এই যে আমি বাইরে এত রোদ এত গরম এনে দাঁড়ায় রইছি, এত আরাম লাগতেছে, মন চাইতেছে এনে দাঁড়ায় থাকতাম। তো দেখেন এই যে এখানে একদম তাল পাতা দিয়া সুন্দর করে করে রাখছে। আর এই দরজাগুলো দেখেন, আগেরকার আমলের দরজা, কাঠের দরজা, দরজা দিতেছে কাঠের, মাশাআল্লাহ। তো এটাই আপনাদের দেখাবার ছিল, দেখাইলাম। ওই যে এখানে আমার সাইকেল। তো আমি আমার গন্তব্যে এখন ফিরে যাই, কারণ এরিয়াটা বেশি ভালো না। সৌদির বহুত পোলাপাইন আছে, আপনার একলা ফাঁকার মধ্যে কোনো যদি বাঙালি বঙ্গালি বা আজনবী।